দুই চোর সহ একটি ক্যামেরা উদ্ধার করেছে পূর্ব থানার পুলিশ। ঘটনার বিবরণে পুলিশ জানিয়েছেন, পূর্ব থানাধীন বলদাখাল এলাকায় অভিযান চালিয়ে সৈকত সাহা ও অমর দেববর্মা নামের দুই যুবককে গ্রেফতার করেছে। তাদের দুজনের ঘরে তল্লাশি চালিয়ে পুলিশ একটি DSLR camera উদ্ধার করেছে। এ নিয়ে পুলিশ একটি মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে বলে জানা যায়।
আপনারা এসেছেন, সবাইকে নমস্কার। অ্যাকচুয়ালি গতকালকে আমাদের এখানে একটা রিটেন কমপ্লেন জমা পড়ে যে ধলেশ্বর থেকে ওনার একটা Canon company camera, DSLR camera আপনারা দেখতে পেয়েছেন, ওটা ঘর থেকে চুরি হয়েছে। চুরি হয়েছিল গত কিছুদিন আগেই। তো যার ক্যামেরা উনি পরের দিনই বেঙ্গালুরু চলে গেছেন, কালকে ওনার বাবা এসে কমপ্লেন দিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের থানার অফিসার এবং অন্যান্য স্টাফ একটা সিভিল টিম তৈরি করে আমরা সন্দেহভাজন প্রথম একজনকে আমরা চোরকে ডিটেন করি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে কিছু স্বীকার করেছে যে তার সহপাঠী আরেকজন আছে, তার বাড়িতে এমন একটা ক্যামেরা আছে। তো সেই পরিপ্রেক্ষিতে যাকে আমরা প্রথমে ডিটেন করেছি তার নাম অমর দেববর্মা, তার নাম সৈকত সাহা, তার বাড়ি কাকড়াবন। সে বলদাখালে ভাড়া থাকে বিগত 3-4 মাস যাবৎ। তো সে বলে অমর দেববর্মা একজন খমলুং বাড়ি, সে ধলেশ্বর ভাড়া থাকে, এখানেই সে জানতে পেরেছে তার কাছে একটা ক্যামেরা আছে। তখন আমরা তাকে নিয়ে আমরা অমরের বাড়িতে যাই, গিয়ে তার বাড়ি সার্চ করে তার ঘর থেকে আমরা ক্যামেরাটা এবং ব্যাগ সহকারে মেটেরিয়ালসগুলো আমরা উদ্ধার করতে পেরেছি।